আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো দেখেন যে দুইটি শেয়ার অত্যন্ত ডাউন ট্রেন্ডে একই জায়গায় বিনা লেনদেনে অবস্থান করতেছে, বায়ার আসলেও শেয়ার দিচ্ছে না, এরকম দুইটি শেয়ার আসলে কি, এটার উদ্দেশ্য কি বা এটা কি বার্তা দেয় সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং দুটি শেয়ারের নাম সহ তাদের এবং অত্যন্ত ভালো শেয়ার, আমাদের চেনাজানা শেয়ার দুটি, এই দুটি শেয়ারের নাম সহ আপনাদের সামনে আলোচনা করব। দেখেন এই দুইটি শেয়ারের মধ্যে আবার একটি শেয়ার তুলনামূলকভাবে বেশি ডাউন প্রাইজে আছে শেয়ার কোয়ান্টিটি অনুযায়ী এবং ইপিএস গ্রোথ অনুযায়ী ডাউন ট্রেন্ডে আসে আছে, সে সেটির কথাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন এটি আমি কোনো ধরনের সেল অথবা বাই এই জন্য নির্দেশ করতেছি না, কিন্তু শেয়ার দুইটি অত্যন্ত ঝুঁকি মুক্ত জায়গাতে আছে এটি আমি বলতে পারি। আপনাদের আপনারা বাই করবেন না সেল করবেন এইটা আমার কাছে কোনো ফ্যাক্টর না, বা আমি এইটা এই ভিডিও দ্বারা এটা নির্দেশও করতেছি না। জাস্ট শেয়ার দুইটির শেয়ার দুইটির অবস্থান এবং অবস্থা এইটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন প্রথম যে শেয়ারটির কথা বলবো, এএমসিএল প্রাণ। এএমসিএল প্রাণ যদি আপনারা দেখেন এই শেয়ারটা লো পেড শেয়ার, আশি লক্ষ বা চুরাশি লক্ষ শেয়ারের মতন, এভারেজ আশি লক্ষ শেয়ারের মতন ওর আছে। পাবলিক হোল্ডিং আপনার সেইখানে চব্বিশ পঁচিশ লক্ষ শেয়ার থাকতে পারে পাবলিক হোল্ডিং। এই শেয়ারটা কিন্তু আপনি যদি দেখেন যে এর শেয়ার কোয়ান্টিটি অনুযায়ী বা লো পেইড অনুযায়ী, ফান্ডামেন্টাল বেজ অনুযায়ী এখন ডাউন ট্রেন্ডেই আছে। আমরা জানি এই শেয়ারটা বা দুইশো দুইশোর ঘর, এটা অত্যন্ত ডাউন ট্রেন্ড এবং বছরে হয়তো বা বছরে একবার দুইবার এই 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 দিকে পাওয়া যায়। এরপরে কিন্তু যখন আপ ট্রেন্ড নেয় এই শেয়ারগুলো স্বাভাবিকভাবে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এইখানে খুব ইজিলি চলে যায়, কিন্তু এখন যে ডাউন ট্রেন্ডে আছে এটা কনফার্ম। এই শেয়ারটা যদি আপনি দেখেন কন্টিনিউয়াসলি বায়ার আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোনো লেনদেন হচ্ছে না। আজকে মাত্র ষাটটি শেয়ার লেনদেন হয়, সিক্সটি সিক্সটি শেয়ার লেনদেন আজকে ট্রানজ্যাকশন আমরা আজকে যেটা দেখলাম, এবং কোনো ট্রানজ্যাকশন হচ্ছে না, বা বায়ার আসলে তাদেরকে শেয়ার দিচ্ছেও না এবং সেল বায়ের কোনো গতি নেই, একই জায়গায় দীর্ঘদিন যাবৎ পড়ে আছে। এইটা নির্দেশ করে যে এই এই শেয়ারটা বা উপরে অনেক আপনার বিনিয়োগকারীর কাছে ক্রয় করা আছে এবং উপর থেকে এই পর্যন্ত বিগ ভলিউমের কিছু বিনিয়োগকারী বা বড় বিনিয়োগকারীরা তারা শেয়ারটিকে স্টক করে রাখছে, যে কারণে কিন্তু লেনদেন নেই। এবং আমি মনে করি এসব শেয়ার যখন বাড়া শুরু করে স্ট্রংলি কিন্তু মুভমেন্ট নেয়। অতএব এইখানে যে ঝুঁকিমুক্ত এবং যে কোনো সময় আজকে হোক কালকে হোক দুই দিন পর হোক এক মাস পর হোক যে কোনো সময় যে একটা মুভমেন্ট নিলে এইখান থেকে কনফার্ম একটা প্রফিট পাওয়া যাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলবো রংপুর ফাউন্ড্রি, রংপুর ফাউন্ড্রি যদি বলি, তুলনামূলকভাবে এএমসিএল প্রাণের থেকে শেয়ার শেয়ার পাবলিক হোল্ডিং অনুযায়ী ডাউন ট্রেন্ডে অবস্থান করতেছে আরও বেশি। রংপুর ফাউন্ড্রি যদি দেখেন মাত্র উনিশ লক্ষ শেয়ার পাবলিক হোল্ডিং এবং আপনার ভালো একটা ক্যাশ ডিভিডেন্ডও কিন্তু দেয় তেইশ পার্সেন্ট লো পেড শেয়ার অনুযায়ী। এবং ওর ওর তিনটা কোয়ার্টার, দুইটা কোয়ার্টার যদি দেখেন, দুইটা কোয়ার্টার ইপিএস কিন্তু পজিটিভ। রংপুর ফাউন্ড্রি কিন্তু সেম, দেখেন এইখানে কিন্তু লেনদেন নেই, বায়ার থাকলেও বায়ার আসলেও এরা শেয়ার দিচ্ছে না, কারণ উনিশ লক্ষ share only institute holding, big ভলিউমের শেয়ার বা ডিরেক্টর হোল্ডিংও আপনার বিগ ভলিউম নিয়ে আসে। এই শেয়ারটা অত্যন্ত ফান্ডামেন্টাল। আপনার আমরা জানি আরএফএল, রংপুর ফাউন্ড্রি আরএফএল এটা অনেক ফান্ডামেন্টাল শেয়ার, সুপরিচিত শেয়ার, এটা সারা বাংলাদেশ ব্যাপী আছে। কিন্তু দেখেন এই শেয়ারে ডিমান্ড থাকলেও কিন্তু লেনদেন হচ্ছে না, তার মানে শেয়ার কেউ ছাড়তেছে না। এর কারণ একই কারণ, উপরে অনেকের শেয়ার ক্রয় করা আছে, আবার একটা বড় পার্টি তারা কিন্তু শেয়ার হোল্ড হোল্ড করে রাখছে, কারণ এইখানে তো খুব বেশি শেয়ার তারা ক্রয় করতে পারেনি। অতএব এই জায়গাটাও কিন্তু ঝুঁকিমুক্ত এবং ঝুঁকি মুক্ত একই জায়গাতে কিন্তু এই শেয়ারটাও কিন্তু আপনারা দেখবেন লং টাইম ধরে এই যে আপনার আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এই যে এই চার তিন চার পাঁচ টাকা আপনার গ্যাপে তারা কিন্তু এই এই আপনার দীর্ঘদিন যাবৎ এই সাইড ওয়েজে কিন্তু অবস্থান করতেছে। অতএব এই শেয়ারগুলোও যদি বাই করে রাখা যায় ইনশাল্লাহ দেখা যাবে যে টুডে আর টুমোরো কিন্তু একটা প্রফিট কিন্তু এইখান থেকে মাস্ট বি এইখান থেকে গেইন করা সম্ভব। অতএব এই দুইটি শেয়ার অবশ্যই আমি আপনাদের দেখার জন্য আপনারাও আপনারাও অবজারভেশন করবেন, অ্যানালাইসিস করবেন, আপনারা দেখবেন দেখবেন নিজেরা বুঝবেন। এরপর যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় সিদ্ধান্ত নেবেন, অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে নয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।